স্যার, লুকটা ঠিক মতো হয়নি, তুমি স্পিনে পড়ে গেছো। Sir, yes sir. Control, control.
কোনো কোনো মুহূর্ত ইতিহাস হয়ে যায়, কোনো কোনো কথোপকথন হয়ে ওঠে পুরো জাতির কাছে এক চিরন্তন চিৎকার। আজ আমরা শুনব এমন এক কথোপকথন যা হয়েছিল কন্ট্রোল রুম আর এক তরুণ পাইলটের মাঝে, যখন সময় আর জীবন ছিল হাতের মুঠোয় আর সামনে দাঁড়িয়েছিল মৃত্যু, অবিচল, নির্দয়। তবু সে পালায়নি। সে বলে গিয়েছিল, স্যার, আমি চেষ্টা করছি, মানুষ আছে নিজে, আমি আরেকটু চেষ্টা করি কি? হ্যাঁ, সে ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। হয়তো এমনটাই ছিল তার শেষ কথাগুলো। প্রথমবারের মতো প্রশিক্ষক ছাড়াই বিমান নিয়ে একা আকাশে উড়বে লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। এই খবরে গ্রামের বাড়িতেও চলছিল উচ্ছ্বাস। কিন্তু কে জানত এই উচ্ছ্বাস মুহূর্তেই রূপ নেবে শোকে। সোমবার দুপুরে বিমান নিয়ে আকাশে উড্ডয়ন করেন তৌকির। উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপালার আকাশে উঠতে থাকেন তিনি। তবে কিছুক্ষণের মধ্যেই বিমানে কিছু সমস্যা আঁচ করেন। সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান তার বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে। এমন বার্তায় ইনস্ট্যান্ট রেসপন্স করে কন্ট্রোল রুম থেকে পাইলটকে কোনো ঝুঁকি না নিয়ে ইজেক্ট করার নির্দেশনা দেওয়া হয়। কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছেন বিমানটি বাঁচানোর জন্য। তিনি বিমানটির সর্বোচ্চ ম্যাক্স স্পিডে বেজের দিকে ছুটতে থাকেন। এরই মধ্যে কন্ট্রোল রুমের সঙ্গে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তার ঠিক এক থেকে দেড় মিনিটের মধ্যে চীনের তৈরি F seven BGI মডেলের বিমানটি উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্লাসরুম বরাবর আছড়ে পড়ে। মুহূর্তেই মৃত্যু নেমে আসে মাইলস্টোন ক্যাম্পাসে। জানা গেছে, বাংলাদেশ বিমান বাহিনীর চৌকস অফিসার ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের প্রথম একক মিশন ছিল সোমবার। বিমান বাহিনীর ভাষায় যাকে বলা হয় solo flight training. Solo flight training হল একজন পাইলটের প্রশিক্ষণের সর্বশেষ ধাপ। ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে উচ্চমাত্রার দক্ষ, সেটি প্রমাণিত হয় তার সোলো ফ্লাইটের মাধ্যমে। প্রশিক্ষণের এই পর্যায়ে পাইলটকে নেভিগেটর, অন্য কোনো পাইলট বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ছাড়াই একাই ফ্লাইট অপারেট করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সোমবার ঠিক সেই ধরনের একটি ট্রেনিং ফ্লাইট অপারেট করছিলেন। এটি সফলভাবে শেষ করতে পারলে দিনটি তার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর স্মৃতি হয়ে থাকত। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, যে দিনটি তার সারা জীবনের সবচেয়ে রোমাঞ্চকর স্মৃতি হতে পারত, সেই দিনই তিনি বিদায় নিলেন পৃথিবী থেকে।